আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আমি জুবাইর আছি আজকে আপনাদের সামনে। ভিউয়ার্স, আজকে আমরা যে সাইকেলটা নিয়ে কথা বলবো এটা হলো Focus কোম্পানির সাইকেল। আমরা এর আগে একটা Focus কোম্পানির Focus প্যাশন যে মডেলটা সাইকেল দেখছিলেন, আজকে আমরা কথা বলবো Focus প্যাশন এবং Focus ফিউচার দুইটা সাইকেল নিয়ে, এবং দুইটা সাইকেল কিন্তু ধামাকা অফার থাকবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখন পুরোপুরি ভিডিওতে চলে যাই। এখন আপনার সামনে যে সাইকেলটা আমরা এখন দেখাতে চাচ্ছি এটা হলো Focus ফিউচার সাইকেল। সাইকেলটার কালারটা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস কালার এবং ইন্টারনাল কেবলিং, এবং এটার যে পার্টস গুলো ইউজ করা হয়েছে সবই স্টকের পার্টস ইউজ করা হয়েছে, যেমন শিফটার, চেঞ্জার, চেইন, ক্রাঙ্ক সবগুলো স্টকের। জীবন আপনার এই সাইকেলটা যে কালার, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো কালার। আপনার ক্যামেরা কেমন বোঝা যাচ্ছে জানেন না, যদি ক্যামেরাটা একটু ক্লোজ করা হয় আমরা ফোকাসের যে কালার আপনার দেখতে পাচ্ছেন এটা হলো Focus ফিউচার টোয়েন্টি সিক্স সাইজের সাইকেল। এটার সামনে কিন্তু আপনারা হাই রিম এবং অ্যালয় রিম পেয়ে যাবেন, হান্ড্রেড এমএম এর সাসপেনশন পেয়ে যাবেন, এই স্টকের ব্রেক সেট ইউজ করা হয়েছে। এবং পিছনে আপনারা যদি আমরা পিছনে যদি খেয়াল করি, পিছনে আপনারা কিন্তু এইট স্পিডের ফ্রি হুইল পেয়ে যাবেন এবং এইট স্পিডের একটি চেঞ্জার পেয়ে যাবেন। এই ফোকাসের সাইকেলটার আপনারা যদি নিয়মিত রাইডের জন্য কেউ নিতে চান তাহলে কিন্তু খুবই ভালো হবে। সাইকেলের হ্যান্ডেলটাও মাশাআল্লাহ বেশ বড় আছে এবং রাবার গ্রিপ করা আছে, যার কারণে আপনি কমফোর্টেবল ভাবে আপনারা রাইডিং করতে পারবেন। সাইকেল এটা আপনার কালারের জন্য জাস্ট দামটা একটু বেশি। আর এর আগে আমরা যেটা দেখাইছিলাম এটা হলো ফোকাসের, ফোকাসের আরেকটা যে সাইকেলটা আছে হলো Focus প্যাশন। এই সাইকেলটাও বেশ ভালো একটি সাইকেল, Focus প্যাশন। এটাকে সেম সেম জিনিসই ইউজ করা হয়েছে, জিনিসই ইউজ করা হয়েছে, জাস্ট কালারের জন্য দুইটার দামের ভিতরে ব্যবধান আছে। এটা হলো Focus প্যাশন, এটারও খুব সুন্দর সুন্দর চারটা কালার পেয়ে যাবেন। এই সাইকেলটাও দেখতে অনেক প্রিমিয়াম, এটাও হান্ড্রেড এমএম সাসপেনশন পেয়ে যাবেন, বিগ সাইজের হাঁস পেয়ে যাবেন, অ্যালয় রিম পেয়ে যাবেন, অ্যালয় বডি পেয়ে যাবেন এবং বিবি সেট পেয়ে যাবেন, বিয়ারিং, এবং সামনে পাবেন থ্রি স্পিড, পিছনে পাবেন eight speed, all parts everything দুইটা সাইকেলে একই রকম পেয়ে যাবেন, শুধুমাত্র দুইটা সাইকেলে কালারের ভিন্নতা পেয়ে যাবেন। আপনার যদি ক্যামেরা এদিক করা হয় এদিক দেখতে পাচ্ছেন, এদিক থেকে যদি শুরু করে এগুলো Focus ফিউচার সাইকেল, এটারও বেশ ভালো ভালো কালার আছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা সাইকেল কিনতে চাচ্ছেন স্কুলে যাওয়ার জন্য, কলেজে যাওয়ার জন্য, ইউনিভার্সিটি যাওয়ার জন্য, তাদের জন্য কিন্তু এই সাইকেলগুলো কম টাকার ভিতর খুবই ভালো একটি সাইকেল হবে, কারণ এটা অ্যালয় ফ্রেম পাচ্ছেন, যার কারণে লাইট ওয়েট পাবেন। পার্টসগুলো আপনারা স্টকের পার্টস হওয়া সত্ত্বেও কিন্তু রিলায়েবিলিটি বেশ ভালো পাবেন, নিয়মিত রাইডিং এর জন্য ভালো হবে। তো আপনাদের আগে আমাদের দুইটা সাইকেলের কিন্তু মূল্য দেওয়া ছিল, মানে Focus যেটা প্যাশন এটার মূল্য দেওয়া ছিল চোদ্দ হাজার আটশো টাকা, আর Focus ফিউচার যেটা এটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম দেওয়া ছিল। তো আপনারা আমাদের কাছে দুইটা সাইকেলই দুইটা সাইকেলই চোদ্দ হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন। দুইটা সাইকেলই চোদ্দ হাজার ছয়শো টাকায়, মাত্র চোদ্দ হাজার ছয়শো টাকায় ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল পেয়ে যাবেন। তো এই সাইকেলটা নিতে হলে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু সাইকেলটা অর্ডার করতে পারেন। এই অফারটা থাকবে কিন্তু জানুয়ারির এক তারিখ পর্যন্ত, তাই আপনারা যারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে সাইকেলটা নিয়ে নিতে পারেন। এবং ভিউয়ার্স, Focus ফিউচার এবং Focus প্যাশন দুইটা সাইকেলের সাথে কিন্তু ফ্রি হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। অনলি সাইকেলের দাম সহ, মানে সাইকেলের দাম চোদ্দ হাজার ছয়শো টাকা। এই চোদ্দ হাজার ছয়শো টাকার ভিতরে আপনার বাড়িতে আপনি সাইকেলটা নিয়ে যেতে পারেন, এক্সট্রা আপনাকে আর কোনো চার্জ দেওয়া লাগবে না। সাইকেলটার সাথে কিন্তু সাতটা গিফট পেয়ে যাবেন, সাতটা গিফট, স্পেশাল সাতটা গিফট কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের ঠিকানা শের এ বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ।